আহমদ রেজা খান বেরেলভী আকীদা নিয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই। আমার তার সম্বন্ধে কোনো সুনির্দিষ্ট ধারণা নেই, শুধুমাত্র কয়েকটি জায়গায় নাম শুনেছি। অনুগ্রহ করে জবাব দিলে উপকৃত হব। ভারতবর্ষে তিনজন ব্যক্তি খুব প্রসিদ্ধ হয়েছে। একজন হচ্ছে আহমদ রেজা খান, আরেকজন হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি, আরেকজন হচ্ছে যিনি হাদিস অস্বীকার করেছেন, হাদিস অস্বীকারী, উনি ওনারা সম্ভবত আহমদ নামে ওনার, আলীগড়ের। তো এই তিনজন খুব বিখ্যাত হয়েছেন যে তিনটা ফেতনা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। আহমদ রেজা খান বেরেলভী, তিনি রায় বেরেলি একটা জায়গার নাম ইন্ডিয়াতে, সেই জায়গার ইন্ডিয়া এবং পাকিস্তানের সম্মিলিত জায়গাগুলো, তো সেই জায়গাতে তার অবস্থান। সেখানে তিনি তার মতবাদটাকে প্রচার করেছেন। তার মধ্যে যে জিনিসটা বেশি দেখেছি তাদের মধ্যে সেটা হচ্ছে অতি গলু, যেটাকে বলে বাড়াবাড়ি। বাড়াবাড়ি এমন পর্যায়ে গেছে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জানতেন ওই জানতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়াবাড়ি করেছেন। অথচ রাসূল নিষেধ করেছেন যে লা তাতরুনি কামা আতরাত নাসারা ইবনে মারিয়াম, আমাকে তোমরা প্রশংসা করে বাড়িয়ে দিও না যেভাবে ইবনে মারিয়াম মারিয়ামের ব্যাপারে নাসারারা বাড়িয়ে দিয়েছে। তো তিনি এরকম বাড়াবাড়ি করেছেন, কোরআন হাদিসের লফজকে নিজের মতো করে ব্যাখ্যা করেছেন তার এটা বাড়াবাড়ি সাব্যস্ত করার জন্য। সাথে সাথে দেখা গেছে তিনি তার ওলি আল্লাহদের সম্পর্কে বড় মারাত্মক আকীদা পোষণ করতেন, যাদেরকে আমরা জানি ইতিহাসের বড় বড় আলেম দ্বীন, আরেফ দ্বীন, ইবাদতকারী, তাদেরকে তারাও গায়েব জানে মনে করে।
জন্য ইমাম আহমদ রেজা খান বেরেলভীর সমস্ত কথাগুলো প্রত্যাখ্যানযোগ্য, যেগুলো তিনি আহলে সুন্নাহ ওয়াল জামাআর যে জমহুরের মতামতের বিরুদ্ধে তিনি বেদাতকে প্রশ্রয় দিয়েছেন, এগুলো একটা গ্রহণ করা যাবে না, বিশেষ করে তাসাউফ বা আধ্যাত্মিকতার নামে। আরেকটা বিষয় তাদের, সেটা হলো ব্রিটিশ সরকারের সাথে ওই ইসলামপন্থী যে অংশটুকু সম্পর্ক ছিল তার মধ্যে ওনাদের একটা বিরাট অংশের কিন্তু যোগাযোগ ছিল, সেটা একটা অবশ্য রাজনৈতিক বিষয়। ওই দিক থেকেও কিন্তু তারা উম্মতের জন্য মঙ্গলজনক তারা কিছু করেননি। তারপর তারা যত ভালো করেছেন সেটা ভালো, আর যারা অমঙ্গল করেছেন খারাপ করেছেন সেটা খারাপ বলতে হবে।
তাসাউফ তরিকতের খেদমত করেছেন। তাইলে এই তিনটা দিক আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমার নবীর ওয়ারিসের মধ্যে যারা উলামায়ে কেরাম, যাদেরকে নবীর ওয়ারিস বলা হয়, আমাদেরকে না, বড় আলেম, ইমাম, আইম্মা যারা, তাদের মাধ্যমে এই তিনটা প্ল্যাটফর্মে খেদমত হয়েছে। পরিবর্তন যখন আসে সমাজের মধ্যে, তো প্রথম পরিবর্তন আকীদার উপর হয়, এরপরে আমলের উপর হয়, এরপরে আখলাকের উপর হয়। এই প্রাইমারি কথাটা জানার পরে আমি আপনাদেরকে বলি, এখন আলা হযরত ফাজিল বেরলভী যখন রাদিয়াল্লাহু আনহু, একটু ওনার কথাটা বলি, উনি যখন সমাজে আসছেন, আপনি দেখেন ওনার সময়টা উম্মতের জন্য অনেক টাফ, অনেক ডিফিকাল্ট একটা টাইম ছিল। একদিকে আধুনিকতার জোয়ার, একদিকে সেকুলারাইজেশনের জোয়ার। কারণ হযরতে আলা হযরত দুনিয়ার মধ্যে এসেছেন 1856 সনে, 1856 সনে, 17th century, অর্থাৎ 1700 শতাব্দীর পরে উম্মতে মুসলিমার যখন পতন হয়, পশ্চিমা বিশ্ব যখন ক্ষমতার মধ্যে আসে, 1700 শতাব্দীর পরে পৃথিবীতে সেকুলারাইজেশনের একটা মুভমেন্ট শুরু হয়ে যায়। একদিকে সেকুলারাইজেশনের মুভমেন্ট, একদিকে আধুনিকতা, একদিকে অশ্লীলতা, একদিকে প্রকৃতিবাদী, একদিকে এইথিস্টিক মুভমেন্ট, একদিকে মডার্নিস্টিক ওয়ার্ল্ড ভিউ। এটা তো সেকুলার ওয়ার্ল্ডের মধ্যে। এবং এই বড় বড় হামলা, বড় বড় চ্যালেঞ্জগুলা আমরা যখন ফেস করছিলাম, আমরা চ্যালেঞ্জগুলোর সামনে কোন রকম দাঁড়াতে পারছিলাম না। আমাদেরকে আল্লাহর অস্তিত্ব নিয়ে প্রশ্ন, আল্লাহর উজুদ নিয়ে প্রশ্ন, বিভিন্ন প্রকার ফিলোসফিক্যাল কোয়েশ্চেন। আপনারা যারা মেডিয়েবল পিরিয়ড এবং মডার্ন পিরিয়ডের ফিলোসফিক্যাল কোয়েশ্চেনগুলো সম্পর্কে আপনারা জানেন, আপনারা অবাক হয়ে যাবেন। আমার ছাত্ররা, আমার কিছুদিন আগে একটা সিটিং ছিল ছাত্রদের সাথে, ছাত্ররা আমাদেরকে যে প্রশ্নগুলো করেছে আপনারা অবাক হয়ে যাবেন। এই প্রশ্ন মানে কি ধরনের প্রশ্ন? এই প্রশ্নের সামনে এই যুগে আপনি দ্বীনের হক্কানিয়ত আমরা তুলে ধরতে পারতাম না যদি আলা হযরত ফাজিলে বেরেলভী উনি কিতাবের মাধ্যমে এবং পরবর্তীতে ওনার কিছু ইলমে মানে ওয়ারিশের মাধ্যমে এই ইলম যদি আমাদের কাছে রেখে না যেতেন, আমরা এখন সমাজের মধ্যে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। তো আমি আপনাদেরকে বলছি, একদিকে এই ধরনের হামলা, অন্যদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মানের উপর এইরকম হামলা আসমান ইতোপূর্বে কখনো দেখে নাই। আমার নবীর শানের উপর এত ঘাটিয়া, এত নিচ, এত হীন কথা শব্দ ইতোপূর্বে উম্মতের মধ্যে কেউ ব্যবহার করে নাই। মধ্যপ্রাচ্য থেকে, আমি নাম নিচ্ছি না, জাস্ট you understand, মধ্যপ্রাচ্য থেকে একটা লু হাওয়া আমাদের এই এশিয়া মহাদেশের মধ্যে ঢুকে পড়ে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের সরহদের মধ্যে। এই লু হাওয়া ঢুকেছে ইসলামের নাম দিয়ে এবং দলিল সবকিছু কোরআন ও সুন্নাত থেকে দেয়। আচ্ছা, এখানে সমস্যা কোথায় হয়েছে? তারা কোরআন হাদিস থেকে দলিল কোথায় পায়? মনে রাখবেন, আমার নবী পবিত্র কোরআনের মধ্যে আমার নবীর দুই ধরনের শানের বর্ণনা এসেছে। কয় ধরনের শান? দুইটা। একটা হচ্ছে আমার নবী যত বড়ই হন না কেন আল্লাহর তো বান্দা, আল্লাহ আমি যত বড়ই হই না কেন, মুরব্বীরা আমাদের সামনে স্বাভাবিক সম্মান করে না, তো আমি কি এই সম্মান আমার বাবার কাছ থেকে আশা করবো? আমি তো গিয়ে ঠিকই আমার বাবার পা ধরে সালাম করছি না, আমার বাবা শুয়ে আছে, পাটা আমি কোলে নিয়ে আঙ্গুলগুলা টেনে দিচ্ছি, কারণ আমার কাছে তো ওইটাই জান্নাত। বুঝতে পেরেছেন? তাইলে আমার আপনি মকামটা বুঝতে হবে। তা আপনি যদি ওইটার উপর ভিত্তি করে আমাকে সম্মান করা শুরু করেন, তাহলে তো আমাকে আর কেউ সম্মান করতে পারবে না। আপনি যদি বলেন যে গতকালকে দেখেছি উনার বাপ রিকশাওয়ালা, উনি তো রিকশাওয়ালার আঙ্গুল টানছে, বুঝতে পেরেছেন? তো এখন আপনি আমাকে সম্মান করবেন কি ওইটা দেখে নাকি অন্য জিনিস দেখে? এখন আল্লাহ কোরআনে পাকের মধ্যে আমার নবীর যে শান বর্ণনা করেছেন, তার মধ্যে একটা হচ্ছে আমার নবী আল্লাহর বান্দা। আর বান্দা যখন বান্দা হয়ে কথা বলে তখন সৌন্দর্য হচ্ছে, মকাম হচ্ছে বান্দা নিজেকে মাটির সাথে মিশিয়ে দেওয়া। এবং আল্লাহর দরবারে এটা বলা, মওলা আমি তো আপনার বান্দাদের মধ্যে ধরতে গেলে আমি কিছুই না, বুঝতে পেরেছেন? আবার কোরআনে পাকের মধ্যে আমার নবীর আরেকটা শান হচ্ছে শানে মাহবুবিয়ত। এটা আমার নবীর শানে আজমত, এটার কোনো উপর নাই, যাইতে থাকেন যত উপরে যান। এখন আমাকে কোনটা দেখতে হবে? আল্লাহ আমাকে দেখাতে চাচ্ছেন মাহবুবিয়ত, আমি দেখতে চাচ্ছি আব্দিয়ত। আব্দিয়ত সেটা আমার নবী আর আমার আল্লাহর সাথে, মাহবুবিয়ত সেটা উম্মত আর নবীর সাথে। বুঝতে পেরেছেন? সেই কারণে আপনি দেখেন আব্দিয়তের উপর দিয়ে আপনি অনুবাদ কিরকম পরিবর্তন হয়ে গেছে। কুল হুয়াল্লাহু আহাদ, অনুবাদ করছে আমার ভাইরা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও আল্লাহ এক। বুঝতে পেরেছেন এখন অনুবাদের ধরন? হে মুহাম্মদ তুমি বলে দাও আল্লাহ এক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, এখন আপনারা দেখেন তো, আমি বলি একটা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতকে বলে দিন আল্লাহ এক। কোনটা ভালো লেগেছে? পরেরটা না? তো প্রথমটা আব্দিয়ত, পরেরটা মাহবুবিয়ত। আপনি আব্দিয়ত দেখা আপনার, এটা আপনার অধিকার নাই ওখানে, এটা আল্লাহ এবং আল্লাহর নবীর মাঝখানে। আমি যখন আপনার কাছে চিঠি লিখি, আপনি সেই চিঠি আমরা হি মানি সে না, হি মানি সে না, হিতে ইউতে, ফর এক্সাম্পল ইউতে তুমিও হয়, তুইও হয়, আপনিও হয়। ইউ দিয়ে তুইও হয়, তুমিও হয়, আপনিও হয়। এখন আমি যদি জিজ্ঞেস করি how are you, how are you, আমার বয়সে আমার বন্ধু হলে আপনি বলবেন না যে এটার অনুবাদ হচ্ছে তুই কেমন আছিস। আর যদি আমার চেয়ে একটু বড় হয় তো তুমি কেমন আছো। আর একটু মুরব্বী হলে কি করেন, আপনি কেমন। আমি কিন্তু বলেছি ইউ, আপনি ওই ব্যক্তির স্ট্যাটাস দেখে আপনার অনুবাদের ধরনের মধ্যে পরিবর্তন চলে আসছে। আপনি এখানে শানে মুহাম্মদী আমার নবী ইমামুল মুরসালিন নবীর সামনে বসে আপনার মুখ দিয়ে আপনি বের হয় না। এইটা তানকিসে নবুয়ত, নবুয়তকে খাটো করা, ছোট করা, আন্ডারএস্টিমেট করা, মিনিমাইজ করা, হীন করা। আমার নবীর যে এক্সল্টিং পজিশন, হাই স্ট্যাটাস, এবং আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নবীর সাথে উম্মতের সম্পর্কের মধ্যে আল্লাহ বলেছেন এটা সম্পর্ক দুই, টু ফোল্ড, আমানু বিহি ওয়া আযযারুহু, ঈমান আনতে হবে এবং সর্বোচ্চ সম্মান প্রদর্শন করতে হবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, তো হুজুর হযরতে ওই ইমাম আহমদ রেজা খান আসার পূর্বে পরিস্থিতি দেখেন পৃথিবীতে, একদিকে পশ্চিমা বিশ্ব থেকে এইথিস্টিক মুভমেন্ট, প্রকৃতিবাদী, ন্যাচারালিস্ট, আল্লাহর অস্তিত্ব নিয়ে প্রশ্ন, ধর্মের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন, ধর্ম ব্যাকওয়ার্ড, উম্মতের মধ্যে হয় না জগা খিচুড়ি হয়ে গেছে। আরেকদিকে মধ্যপ্রাচ্য থেকে লু হাওয়া, লু হাওয়া এসে আকীদা জ্বালিয়ে দেওয়ার অবস্থা। বুঝতে পেরেছেন? আর একদিকে তানকিসে নবুয়ত, আমি একটা একটা করে বলি, আপনারা বুঝতে পারবেন যে কি কি জিনিস হয়েছে। একটা হচ্ছে ফিতনায়ে কাদিনিয়ত, কাদিয়ানিয়ত। আপনারা কাদিয়ানি শুনেছেন নাম। সবকিছুর মানে সব হামলার মূল কেন্দ্রবিন্দু বানানো হয়েছে আমার নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাদিয়ানি বলছে আমার নবী শেষ নবী না, এটা একটা।
এরপরে ফিতনায়ে নজদিয়ত, যাদের কাছে তারা ছাড়া আর কেউ মুসলমান নাই এবং তারা পারলে আমার নবীর সবুজ গম্বুজও ভেঙে দেয়। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে এমন এমন কথা তাওহীদ এবং বিদআতের নাম দিয়ে যা আমি মুখে আনাও এই যুগের মধ্যে আমি পারবো না এটা মুখে আনতে, এই ধরনের আলফাজ। এবং সেটা উম্মতে মুসলিমার নতুন প্রজন্মের ব্রেইন ওয়াশ করে দিচ্ছিল। নতুন প্রজন্ম বুঝতেও পারছে না ধর্মের নামে কোন অধর্মের দিকে নতুন প্রজন্ম চলে যাচ্ছে। জোয়ারটা খেয়াল করেন। এর পরবর্তীতে ফিতনায়ে মুনকিরিনে হুজ্জিয়াতে সুন্নাহ, আরেক দল আসলো প্রকৃতিবাদী, সেকুলারিস্ট, আধুনিক। তারা বলছে, তাদের কথা হচ্ছে হাদিসগুলা সংকলিত হয়েছে 300 বছর পরে, সুতরাং এই হাদিসের কোনো লিগ্যাল ভ্যালিডিটি নাই। ইসলামী শরীয়তের মধ্যে যেটা দ্বিতীয় সোর্স শত হাজার বছর ধরে, সেটাকে বলছে এটার কোনো it has no legal validity. এই সেকুলার স্পোক্সম্যান গুলা এসে উম্মতে মুসলিমার নতুন প্রজন্মকে সেন্টার অফ ঈমান, আমাদের ডিসেন্ট্রালাইজেশন করার জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ফেরানোর জন্য চতুর্মুখী হামলা করা হচ্ছে। এর পরবর্তীতে আরেকটা এসেছে তরিকত এবং তাসাউফ, এটাকে খেল বানিয়ে দেওয়া, খেল বানিয়ে দেওয়া, রসম রেওয়াজের মধ্যে টাকা কামানোর ধান্দা। তরিকত এবং তাসাউফের যে মূল রূহ সেটা খতম হয়ে তরিকায়ে তাসাউফ ওইটা একটা মানে খেল কুদ বাস আপনার মতো করে আপনি চালাচ্ছেন। মূল তরিকত তাসাউফের সাথে কোনো ধরনের এটার মধ্যে গুলুব ঢুকে যাওয়া, এটার মধ্যে বেদাত ঢুকে যাওয়া, এবং এটার মাধ্যমে দুইটা রিয়াকশন হয়েছে। কিছু মানুষ তরিকত তাসাউফকে ছেড়ে দিয়েছে, কিছু মানুষ তরিকত তাসাউফকে বেদাত শিরক বলে ফতোয়া দিয়েছে। দেখছেন? এর পরবর্তীতে কিছু মানুষ এরা নিজেদেরকে সুন্নি পরিচয় দিয়ে, মানে আকীদা কি আহলে সুন্নাত ওয়াল জামাত, কিন্তু মূল আকীদার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতকে এক পাশ করে শেখ ইবনে তাইমিয়ার শরীরবাদী আকীদা ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহর হাত আছে, আল্লাহর পাও আছে, আল্লাহ উপরে যায় নিচে আছে, আমি যেরকম চেয়ারে বসেছি আল্লাহ সেরকম চেয়ারে বসেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। উম্মতে মুসলিমা বোঝার কোনো উপায় আছে? বোঝার কোনো উপায় নাই। এখন এর পরবর্তীতে আরেক ফিতনা, আপনি দেখেন আরেক ফিতনা আসছে। একজন বলছে সুন্নত মানি না, মানে সুন্নতের কোনো লিগ্যাল ভ্যালিডিটি নাই। আরেকজন এসে বলছে মাযহাব মানি না, ইসলামের মধ্যে ফিকা মাযহাব এগুলার কোনো ভিত্তি নাই। উম্মত যাবে কোথায়? উম্মত যাবে কোথায়? এর পরবর্তীতে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখিমূলক কথা বলে আবার মসজিদের ইমামতির কাতারেও দাঁড়িয়ে যায়। বুঝতে পেরেছেন? কিন্তু ওইটাকে ওরা গুস্তাখি মনেই করছে না। আরেকজন এই মানে সহি হাদিসের নাম দিয়ে, সহি হাদিসের নাম দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশিরভাগ হাদিসকে অস্বীকার করা, মানে একটা জগা খিচুড়ি হয়ে গেছে। এখন উম্মতের মধ্যে চতুর্দিকে এই নালার পানিগুলা ঢুকে উম্মতে মুসলিমার নতুন প্রজন্মকে ডিস্টার্ব করে ফেলেছে। এখন এই অবস্থার মধ্যে মুসলেহ দিয়ে কাজ হবে না, মুসলেহ দিয়ে কাজ হবে না, কারণ এটা মাউন্টেন ড্রাইভিং, এটা একটু ইদার উদার হলে নিচে পড়ে যেতে হবে। আমি পারবো ড্রাইভ করতে? মুসলেহ ড্রাইভিং করতে পারবে না। মুজতাহিদ দিয়ে আপনি কিতাব রচনা করতে পারবেন, কিন্তু তাৎক্ষণিক পরিবর্তন করে দেওয়া সম্ভব হবে না। এই মুহূর্তে একজন সিনার প্রয়োজন হয়, যেই সিনাটাকে আল্লাহ মুজাদ্দিদের সিনা বানান, যেই সিনা সরাসরি আমার নবী থেকে ফুয়ুজাত নেন এবং যেইটা ডিভাইনলি প্ল্যান করে এই সকল ঢেউয়ের সামনে ওই ব্যক্তিকে দাঁড় করিয়ে দেন। উনি 30-40 বছরের মধ্যে সমস্ত ফিতনাগুলোর মূলোৎপাটন করে দেন। ইমাম আলা হযরত আসলেন, আমরা কি করলাম? আলা হযরতকে নাচ, শের, তাবিজ কবজের কিতাব লিখনেওয়ালা বানিয়ে দিয়েছি। আপনারা জানেন এই আলা হযরত ফাজিলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সব চ্যালেঞ্জ গুলাকে সামনে রাখলেন। যেগুলা সায়েন্টিফিক চ্যালেঞ্জ ছিল, সেই সায়েন্টিফিক চ্যালেঞ্জ গুলাকে সায়েন্সের জবানে জবাব দিয়েছেন। কসমোলজির উপর কিতাব লিখেছেন, ক্রোনোলজির উপর কিতাব লিখেছেন, ম্যাথমেটিক্সের উপর কিতাব লিখেছেন, অ্যারিথমেটিক্সের উপর কিতাব লিখেছেন, ইঞ্জিনিয়ারিং এর উপর কিতাব লিখেছেন, অ্যাস্ট্রোফিজিক্সের উপর কিতাব লিখেছেন, অ্যাস্ট্রোলজির উপর কিতাব লিখেছেন। কিছু গবেষণা তো এমন, এগুলোর জন্য মানে বর্তমান সময়ে বিজ্ঞান ভালো বুঝে এমন ব্যক্তি না হলে তুমি এগুলো বলতেও পারবেন না। আলা হযরত যখন এই জবানে কথা বলা শুরু করেছে, পৃথিবীর সমস্ত ম্যাথমেটিক্সের মানুষ, অ্যাস্ট্রোফিজিক্সের মানুষ, কসমোলজির মানুষ, ক্রোনোলজিক্যালের মানুষ সবাই চুপ করে থাকতে বাধ্য হয়েছে। এই জবানের সামনে সবাই খামোশ, এই সিনার সামনে সবাই খামোশ, কেউ চ্যালেঞ্জ করতে পারছে না আলা হযরতকে। কেন? কারণ আলা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি হিসেবে দ্বীন ইসলামের নতুন রূপ দিচ্ছিলেন তখন। কারণ আলা হযরত যদি তখন, আলা হযরতকে আপনি আন্ডার এস্টিমেট করা মানে দ্বীনকে আন্ডার এস্টিমেট করা। তো আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের সিনা যেমন নবুয়তের নূর দিয়ে ভরপুর করে দেন, অনুরূপভাবে মুজাদ্দিদের সিনাও আল্লাহ নবুয়তের সিনা থেকে বেলায়েতের নূর দিয়ে ভরপুর করে দেন। নবুয়তের সমুদ্র যেমন মহা হয়, বেলায়েতেরও বেলায়েত হিসেবে, নবুয়ত তো নবুয়ত উপরে, বেলায়েত বেলায়েত হিসেবে মহান সমুদ্র হয়। এই সমুদ্রের মধ্যে ছোটখাটো বৈজ্ঞানিক এখানে সাঁতরায়া পার পায় না, সবাই মাথা নিচু করে রাখা কোনো উপায় থাকে না। আলা হযরত ফাজিল বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে যতগুলা চ্যালেঞ্জের কথা আমি আপনাদেরকে বলেছি, কাদিয়ানিয়তের উপর, এরপরে লামাযহাবির উপর, এরপরে রাসূল পাকের তানকিসের নবুয়তের উপর, এরপরে ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে তো ওই যে বলে না বন্যা বইয়ে দেওয়া, বন্যা বইয়ে দিয়েছে যাতে আগামী 100 বছর এই ফিতনা আর মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে। সেই ব্যক্তির নাম আলা হযরত। আমি গ্যারান্টির সাথে বলছি, যারা বর্তমানে আমরা হয় না অনেক সময় আমাদের এখানে সমস্যা হয়ে গেছে বড় আজীব, এই যে ক্রিটিসাইজ করি না আমরা, ক্রিটিসিজম এটা একটা আর্ট। সমস্যা হয়েছে আমরা যেই সমাজের মধ্যে বসবাস করি, যাদের সাথে থাকি, আমরা গাল দিতে অভ্যস্ত, গাল শুনতে অভ্যস্ত।
একদিকে গরম পড়ে, একদিকে টাকা পয়সার সমস্যা, একদিকে বাজারের মধ্যে আপনি দেখেন জিনিস কিনতে গেছি, একটা ভালো জিনিস আপনি দিয়েছেন 3 নাম্বারই, 4 নাম্বারই, 10 নাম্বারই, মাথায় টেনশন হয় না। আপনার মৌলিক যে টাকাটা আপনার প্রয়োজন সেই টাকাটা নাই। সামাজিকভাবে একটা নিগৃহীত অবস্থা, চতুর্দিক থেকে গরম, কারেন্ট থাকে না, মানে সবকিছু মিলে একটা গরম মেজাজ। এটা তো আসলে শিক্ষার পরিবেশ হয়ে ওঠে না। এবং ওই যে গাল দিতে এবং শুনতে অভ্যস্ত, তো আমরা কি করি, এই বিষয়টা যখন আমরা একাডেমিকলি কথা বলি তখন আমরা গাইল দিয়েই কথা বলি। অথচ তানকিদ, আদাবুন নাকদ, মাদ্রাসার যারা যারা শুনছেন, বেটা আদাবুন নাকদ মানে আর্ট অফ ক্রিটিসিজম। আপনি যখন কোনো বড় শখসিয়তকে ক্রিটিসাইজ করবেন তো কিভাবে করবেন ক্রিটিসাইজ? দুই ভাবে করবেন। একটা হচ্ছে আপনি হিংসা